দিবাটা কই গিয়া বইয়ে রইছে কি কেন?
ওই ঝামেলা।
ঝামেলা না রে বাবা, আপদ, বিপদুর রহমান আপদ আমার নাম।
তুই আপদ বিপদ এটা আমার দেখবা কি বিষয় না, এখানে খাবার মেরন দিত না।
ভিজা রে বাবা, শুকাই দে দেস না, শুকাই দে দে।
নতুন না তারে।
না রে ভাই, ফুরানোই, তবে এখন দুই সিনানি যাক কাজ নতুন লাগতাছে।
এটা আমার ফাড়ি,
রাইতের পালি না দিনের পালি?
এটা আমার ফাড়ি, এটা আমার দরজার সামনে।
ও মনে হইতেছে এটা তোর বাপ ফেলে জায়গা।
তোর বাপের না তা।
হ্যাঁ, হবিগঞ্জে আমার বাপের অনেক বড় জায়গা আছে।
তাহলে অবিগঞ্জে গিয়ে লুঙ্গুকা ইখানো না।
আরে বাবা, লঙ্গি হবিগঞ্জ গাইলে ইখানো ফিনমু কিতা? হ্যাঁ,
এখনই তোর ফুটাই নিমু,
আমার কিতা তোর বেলুন মনে হয় না তা যে তুই ফাটাই লিতে?
তোর এখনই ওয়াইসিয়া নিচে পালাই দিমু।
হ্যাঁ, তো আমি সিঁড়ি দিয়ে আবার উফরে আইমু,
এখনই তোরা দেখাই লাগবে।
আমিও তোরে দেখাইমু।
কিতা দেখাইবে? তুই কিতা করবে?
তুই কিতা করবে?
তুই মনটা আমার সম্পর্কে জানোস না কিচ্ছু।
আর আমি কিতা করতাম জানি না যে তুই কেডা।
জানোস না যেমন জানলে আমি কেডা নাই রে। ওই।
ওই তুই আমারে জানোস না আমি কেডা, তোরে আমি দেখাই দিব।
না, আফত ভাই, আফত ভাই, আইও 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 আইও।
এ আমার চিনে না, স্যার পাকার আমারে, এ দেখি আমারে, আমারে কেমনে মারে, ধর আমারে। এ অত বড় সাবাস আমার তো ধর না রে বাবা, আয় তোরে দেখাই দিব, আয় তুই আমার।